পরিচয় করাবো একজনের সঙ্গে যার নাম অনুপ গায়েন, যিনি থাকেন হাওড়া ডিস্ট্রিক্টে। বিগত কয়েক মাস ধরে ফিওনা হার্বালসের সঙ্গে, ফিওনা একাডেমির সঙ্গে হাত মিলিয়ে উনি অনেক উপকার পেয়েছেন এবং শিক্ষিত সমাজকে আজকে একটা রাস্তা দেখাচ্ছে কি করে স্বাবলম্বী হতে হয় নিউট্রিশনিস্টের লাইফের মধ্য দিয়ে। তো ওনার মুখ থেকে জানতে চাই, যদি আপনি ডিটেলস একটু বলেন অল্প কথায় দর্শকদের কতটা উপকার পেতে পারে আপনার থেকে।
ধন্যবাদ স্যার। দর্শক বন্ধুরা, আমি একজন পেশায় শিক্ষক। তো আমার ওয়াইফের একটু সমস্যা ছিল, তো সেই জন্য আমি প্রথমে ডাক্তার সমীর কুমার ধারার যে ইউটিউব ওখান থেকে দেখে যোগাযোগ করি, তো ওনার সুস্থতা যাতে তাড়াতাড়ি আসে। তো এত কম সময়ের মধ্যে এই ফিওনা হার্বালস ফিওনা হার্বালসের যে প্রোডাক্ট আছে, এত কম সময়ের মধ্যে যে ও সুস্থতা পেয়েছে, পাওয়ার পর আমি অনুপ্রাণিত হলাম এবং তারপর ওনাদের যে এফ একাডেমি বা ফিওনা একাডেমি আছে, ওখানে ওকে নিউট্রিশন কোর্সে ভর্তি করি। চার মাসের মধ্যে, আমি এপ্রিল মাসে, আজ সেপ্টেম্বর চলছে, এপ্রিল মাস থেকে ও এই ফিওনা একাডেমিতে নিউট্রিশন কোর্স করছে এবং এর মধ্যেই আমরা প্রায় দুশো জন মানুষকে সুস্থতা দিতে পেরেছি এবং শেষ সাত দিনে আশি জনকে এই ফিওনা হার্বালসের সঙ্গে আনতে পেরেছি এবং বেশ ক্রিটিক্যাল ডিজিজ আমরা ভালো করেছি। তার মধ্যে একটা হচ্ছে সোরাইসিস, যেটা প্রায় তেইশ বছরের সমস্যা, সেটা এই ফিওনা হার্বালসে এসে সুস্থ হয়েছে। এবং আর একটা ছিল ক্রিয়েটিনিন। আমার এক আত্মীয়, ওনার দাদা হচ্ছে পিজি বড় ডাক্তার, তো ওনার ওই ক্রিয়েটিনিনের সমস্যা অনেকদিন ধরেই ভালো হচ্ছিল না। তো এই ফিওনা হার্বালসে এসে ডাক্তার সমীর কুমার ধারার সান্নিধ্যে এসে এখন সে পুরোপুরি সুস্থ। তো আমি সকলকে অনুরোধ করব, আপনারা ফিওনা হার্বালসের সঙ্গে আসুন এবং যদি medicine free life, hundred years medicine free life চান, তাহলে ফিওনা হার্বালসে আসুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ডাক্তার সমীর কুমার ধারার সঙ্গে যোগাযোগ করুন আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনারা যদি মেডিসিন ফ্রি সুস্থ জীবন চান। নমস্কার।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। Thank you.